Yo yo what's up guys, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের ভাই মাহিনুর গেমিং ওয়াইটি। আমার লাইভ, আমার লাইভ মানে গেমিং লাইভ, তোমরা সবাই জানো। দীর্ঘ তিন দিন পরে, মানে একদিন পরে আমি আবারও গেমে, ঠিক আছে? তো যারা যারা ভিডিও দেখতেছো লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকে শুধু খেলা হবে উড়াধুরা, যদিও আমার মাইক বন্ধ। অনেক দিন পরে লাইভে ঢুকেছি, এর জন্য দেখা যাক কাউরে পাই কি না। পাইলাম না, পাইলাম না রে, কাউরে পাইছি পাইছি। তো চলো আর দু একটা ডেকে নি। হ্যাঁ পাইছি, সবাই পেয়ে গেলাম। এবার চলো লাইভ করে শুরু করে দাও। ম্যাচ করে দিলাম স্টার্ট। যারা যারা লাইভ দেখতেছো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো। क्या हुआ, स्टार्ट क्यों नहीं दे रहा हो यार? वेट वेट वेट, हाँ स्टार्ट तो हो गया। फिर चलो खेलते हैं हम लोग भी। मेरा साथ खेलना है तो तुम्हारी टीम कोड मुझे मुझसे टीम कोड ले लो। যারা যারা ভিডিও দেখছো লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। আমার সাথে খেলতে চাইলে টিম কোড লিখো। আজকে গেম প্লে হবে উড়াধুরা, যদি নেট দেয় ভালা, আর না দিলে নাই। বাংলা বাঘ, বাপরে গিল্ডের নাম দেখা আমি পুরাই অবাক। প্রথমে নিয়ে নিয়েছি এম পাঁচশো, দেখা যাক পারি কিনা। কিন্তু নেট এত খারাপ কেন আমি বুঝি না। যারা যারা ভিডিও দেখতেছো লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, বেশি বেশি কমেন্ট করো আর বলো আমি কয় কিল করবো। নেট সাতশো নয়শো নিরানব্বই, মাশাল্লাহ নেট এত সুন্দর নেটে এনিমিরে মাইরা দেবো headshot. Network outing to reconnecting, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই বলো আলহামদুলিল্লাহ, because network outing to reconnecting. Net রে নেট রে নেট রে, তুই কি ঠিক হবি না রে?
গাইজ এটা কি হইতাছে গাইজ? আমার নেট নাই, কিছু করার নাই। দেখেছো তোমরা সবাই যে আমার নেট, এ রিভাইভ পাইছি তো, চলো মেডিকেট করি। क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहां से जमाने को। কি রে ভাই, আমার নেট এমন কেন? এটা মানা যায় ভাই? এটা কি মানা যায়? যারা যারা ভিডিও দেখতেছো লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আমার সাথে খেলতে চাইলে কমেন্ট করো জলদি জলদি। আমার সাথে খেলতে পারবা কাস্টম র্যাঙ্ক এবং বিভিন্ন ধরনের র্যাঙ্ক পুশ, ঠিক আছে? আর এখানে শুধু স্কিলের জয় হয়, কোনো প্রকার কোনো কিছুর জয় নাই। ও আজও তোমার সেই স্মৃতিগুলো আমাকে তাড়া করে বেড়ায়, তোমার মুখের সেই মায়াবী হাসি ক্ষণে ক্ষণে ভরে যায়, সময়ের ব্যবধান নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি। ও ভুলিনি তোমায়, আজ ভুলিনি আমি। নেট এমন কেন ভাই? নেট এমন কেন? আমার কিছু বলার নাই।